নমস্কার, আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ। এবার থেকে আর অফলাইনে নাম তুলতে পারবেন না নতুন ভোটাররা, বাধ্যতামূলক হচ্ছে আধার কার্ড। নেপাল নতুন একশো রুপির নোটে বিতর্কিত কালাপানি লিপুলেখ লিম্পিয়াধুরা অঞ্চলকে নিজেদের অংশ হিসেবে দেখিয়েছে। বেঁচে আছেন, প্রমাণ দেখান। ইমরান খানের ছেলে কাশিম বলেছেন, তার বাবা ছয় সপ্তাহ ধরেই ডেথ সেলে একাকী রয়েছেন। যুবভারতীতে মেসির সঙ্গে মঞ্চে শাহরুখ, জমজমাট ক্রিসমাস গিফটের অপেক্ষায় কলকাতা। গ্রিন কার্ডের ইন্টারভিউ শেষ হতেই গ্রেপ্তার, ট্রাম্পের আমেরিকায় সংকটে অভিবাসীরা। ফেসবুকে কুৎসিত ভাষায় আক্রমণ, বডি শেমিং, পুলিশে অভিযোগ দায়ের ডোনা গঙ্গোপাধ্যায়ের। ধর্মেন্দ্রজির মৃত্যু আগেই হয়েছে, এখন নাটক হচ্ছে, রাখি সাওয়ন্তের বিস্ফোরক দাবি। মুম্বাইয়ে বাহাত্তর বছরের প্রবীণ বিনিয়োগকারী ঠকলেন পঁয়ত্রিশ কোটি টাকা, চার বছর ধরে চলা ব্রোকারেজ প্রতারণা ফাঁস। সবচেয়ে শান্ত দেশগুলোর মধ্যে থাকা নিউজিল্যান্ড এবার যুদ্ধ ঘোষণা করল। লক্ষ্য, দেশজুড়ে বন্যবিড়াল নির্মূল। বুলেট সরোজিনী'র পর ফের ছোট পর্দায় প্রত্যাবর্তন করতে চলেছেন কাঞ্চনপত্নী Shreemoyee চট্টরাজ। সম্পূর্ণ খবরের জন্যে ক্লাউড টিভি নিউজ ফলো করুন।